স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ফায়ার সার্ভিসের প্রায় ২.৫ ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে সাভারের আমিনবাজারে পাওয়ার গ্রিডের আগুন। এর আগে সকাল ৭:15টার দিকে আগুন লাগার খবর দেয় ফায়ার সার্ভিস। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে তারা। পরে সকাল ৯:৩০টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনের কারণ ও ক্ষয়ক্ষতির কারণ এখনও জানা যায়নি। এছাড়া হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এ বিষয়ে জানাতে দুর্ঘটনাস্থল থেকে যুক্ত আছেন সহকর্মী এম এ হালিম। হালিম, আগুন নিয়ন্ত্রণে এলেও বিদ্যুৎ সরবরাহ অবস্থা এখন কেমন, আর দুর্ঘটনার কারণ সম্পর্কে কিছু জানা গেছে কি?
সুমনা, এটি কিন্তু একটি পাওয়ার সঞ্চালন লাইন। এখান থেকে কিন্তু বিভিন্ন কোম্পানির সেই বিদ্যুৎগুলো তারা এখান থেকে নিয়ে থাকে। এটা সরকারি একমাত্র যেটা বিদ্যুৎ সঞ্চালন লাইন, সেটি পাওয়ার গ্রিড কোম্পানি যেটি, সেটি হচ্ছে আমিনবাজার একটি স্টেশন। এখানে প্রায় কয়েকটি এখানে ট্রান্সফরমার রয়েছে এবং 400 কেবির যেটি ট্রান্সফরমার, যেটি আমি পাওয়ার গ্রিড কোম্পানির একজন ডিজিএফ সমপর্যায়ের কর্মকর্তা তার সাথে আলাপ করেছি এবং তিনি যেমনটি জানিয়েছেন এখানে শুধু একটি ট্রান্সফরমার আগুন লেগেছিল। সেই আগুনগুলো কিন্তু 7টার দিকে আগুন লাগার পরপরই কিন্তু এখানে 9টা 20-এর দিকে এখানে নিয়ন্ত্রণ আনে। ফায়ার সার্ভিস যেমনটি জানছে তারা এখানে 9টি ইউনিট তাদের কাজ করছে এবং তারপর উপজেলা প্রশাসন যেমন বলছে যে এখানে প্রায় 15টি ইউনিট এখানে কাজ করছে ফায়ার সার্ভিসের। তো সব মিলে এখানে প্রায় 2.5 ঘন্টার মতো চেষ্টার ফলে কিন্তু এই বিদ্যুৎ যে আগুন, সেই আগুনটি কিন্তু নিয়ন্ত্রণে। এখন আপনারা দেখতে পাচ্ছেন সোহানা যদি একটু দূরে রয়েছে, এখানে কিন্তু সেই ধোঁয়াগুলো এখন দেখা যাচ্ছে। এখানে কিন্তু ডাম্পিং পর্যায়ের সেই ডাম্পিং পর্যায়টা এখন চলছে এবং সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আসলে সংবাদকর্মী থেকে যারা অন্যান্য আছে তাদের কিন্তু ভিতরে প্রবেশ করতে একেবারে এখানে নিষিদ্ধ, কারণ এটি একটি কেপিআই এলাকা এবং এখানে যেটি ক্যান্টনমেন্টের মতো যেটি পর্যায়ে যেটা বলা যায় এখানে কিন্তু নিষিদ্ধ একেবারে, কারণ একটি বিপজ্জনক এরিয়া এখানে। সেই হিসেবে এখানে এই যে আগুনের যে প্রভাবটি, সেই প্রভাবের কারণে কিন্তু আমরা এখানে পল্লী বিদ্যুৎ 3 যে কর্মকর্তা তার সাথে আলাপ করেছি। আশেপাশে এখানে কিন্তু সেই বিদ্যুৎ সরবরাহে কোনো বিঘ্ন ঘটেনি এবং তারা বিকল্প উপায়ে কিন্তু এখানে বিদ্যুৎ সরবরাহ তারা চালু রেখেছে। এবং সেই সাথে এখানে এখন আপনি যে বিষয়টি এখানে দেখতে পাচ্ছেন যে ধোঁয়ার যে বিষয়টি, সে একটু আগে বলেছিলাম, সেই ধোঁয়া কিন্তু একটি ডাম্পিং যে কার্যক্রম সেটি শুরু হয়েছে। নিয়ন্ত্রণের পরও এখানে পানি যেটি বা এখানে পাউডার জাতীয় জিনিস দিয়ে শুরু করেছে, সেই ধোঁয়াগুলো কিন্তু সুমনা দেখতে পাচ্ছেন। আসলে এখনো এই আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে বা এখানে ডাম্পিং এর কার্যক্রম করতে এখানে কতটুকু সময় লাগে সেটি ফায়ার সার্ভিসই বলতে পারবে। যদিও এখানে ফায়ার সার্ভিস কর্মকর্তারা তারা আমাদেরকে একটি ব্রিফিং করেছে তারা যে আগুন নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সেই ধোঁয়াগুলো উঠছে। কারণ এখানে শুধু পানি না, এখানে কিন্তু পাউডার জাতীয় বা অন্য অন্য কিছু দিয়ে বা এখান থেকে গিয়ে তারা এখানে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। যেহেতু এখানে ট্রান্সফরমারের মধ্যে আপনি জানেন যে তোল জাতীয় জিনিস থাকে, সেগুলো নিয়ন্ত্রণের জন্য কিন্তু সেগুলো নিয়ে ভাতে একটু বেগ পেতে হয়। তো সব মিলে এই সাভারের আমিন বাজার যে পাওয়ার গ্রিড কোম্পানির স্টেশনের আগুনের এই ছিল সর্বশেষ। সোমনা।
সাভার থেকে যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম। গাজীপুরের দুটি আলাদা স্থানে সকালে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পোশাক শ্রমিকরা। এতে ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়কে তীব্র যানজট দেখা দেয়। দুর্ভোগে পড়েন যাত্রী ও যান চালকরা। শ্রমিকরা জানান, টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় অবস্থিত BHIS apparels লিমিটেডের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়ার কথা ছিল গত ৯ মার্চ। বেতন না দেয়ায় সোমবার সকাল থেকে কাজ বন্ধ করে কারখানার ভেতরে বিক্ষোভ করেন শ্রমিকরা। পরে বিকেলে তারা বাড়ি ফিরে যান। মঙ্গলবার সকালে কাজে যোগ দিতে গিয়ে তারা দেখেন অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধের নোটিশ টাঙিয়েছে কর্তৃপক্ষ। ওই নোটিশ দেখে শ্রমিকরা কারখানার সামনে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবরোধ করেন তারা। খবর পেয়ে শিল্প ও থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের বুঝিয়ে শান্ত করেন। এছাড়া মারধরের ঘটনার প্রতিবাদে গাজীপুরের মৌচাকে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেন শ্রমিকরা। গাজীপুরের মৌচাক এলাকায় আছেন সহকর্মী জাহাঙ্গীর আলম, কথা বলবো তার সঙ্গে। জাহাঙ্গীর, মহাসড়ক অবরোধের ফলে যান চলাচলে কতটা প্রভাব পড়েছে, শ্রমিকদের দাবির বিষয়ে প্রশাসন কি বলছে?
জি সোমানা, সকাল থেকে আসলে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়ক স্থানে শ্রমিকরা অবস্থান করে রাস্তা অবরোধ করে রেখে যানজটের সৃষ্টি হয় এতে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি টঙ্গী হোসেন মার্কেট এলাকায় BHIS কারখানার শ্রমিকরা ফেব্রুয়ারি মাসের দাবিতে আন্দোলন শুরু করে এবং এই আন্দোলনের কারণে সকাল 7টার দিকে আসলে হোসেন মার্কেট এলাকায় মহাসড়ক ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে অবস্থান নেয় এবং সেখানে মহাসড়ক অবরোধ কারণে দুই পাশের যান চলাচল বন্ধ হয়ে যায়। এ কারণে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নিশ্চিন্তপুর এলাকায় মৌচাক এলাকার গ্লোবাস গার্মেন্টস লিমিটেড কারখানার শ্রমিকরা গত 3 দিন আগে আসলে একজন শ্রমিকের সাথে এবং কর্মকর্তার সাথে দ্বন্দ্ব হয়। এই দ্বন্দ্বের কারণে ধাক্কাধাক্কির ঘটনাকে কেন্দ্র করে আসলে শ্রমিক অসন্তোষ দেখা এবং সেখানে আসলে শ্রমিকরা সংগঠিত হয়ে কারখানার গেটে আসে এবং গেটে আসার পর থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চলে আসে এবং মহাসড়কের মৌচাক এবং কোনাবাড়ি এলাকার বিভিন্ন ফ্যাক্টরি গেটে গিয়ে আসলে তাদের শ্রমিক অন্যান্য কারখানার শ্রমিকদের মহাসড়কে আনার জন্য চেষ্টা করে এবং তারা।
কারখানা
সাধারণ ছুটি ঘোষণা করা হয়। এরপর পরে সকাল ৯টার দিকে আসলে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নিশ্চিন্তপুর এলাকায় দুই পাশে অবরোধ করে অবস্থান নেয় শ্রমিকরা এবং 10টার দিকে শ্রমিকরা এবং 10টার দিকে যৌথ বাহিনী এবং পুলিশ সদস্যরা মহাসড়কে এসে শ্রমিকদের বুঝিয়ে মহাসড়ক থেকে সরে নিলে মহাসড়ক থেকে সরে গেলে যান চলাচল স্বাভাবিক হয়।
ধন্যবাদ জাহাঙ্গীর। নওগাঁয় তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে একজনকে পুলিশে হস্তান্তর করেছে গ্রামবাসী। জেলার মহাদেবপুরের এনায়েতপুর ইউনিয়নের ইটালি মাদ্রাসাপাড়ায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, শুক্রবার বিকেলে ইফতারি করানোর কথা বলে আমিনুল ইসলাম তার এক প্রতিবেশীর মেয়েকে পাশের গ্রামের দিকে নিয়ে যায়। এরপরে শিশুটির চিৎকারে লোকজন এগিয়ে গেলে আমিনুল ইসলাম সেখান থেকে পালিয়ে যায়। পরে বিষয়টি ছড়িয়ে পড়লে সোমবার দুপুরে গ্রামবাসী আমিনুল ইসলামকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। বিকেলে আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে পাঠানো হয়। ঈদুল ফিতরকে ঘিরে রাজশাহীর রেশম কারখানাগুলোতে বেড়েছে কারিগরদের ব্যস্ততা। দিনরাত তৈরি হচ্ছে কাপড়। এই শিল্প ছড়িয়ে পড়েছে সারা দেশে।
সামনে পবিত্র ঈদুল ফিতর, তাই সর্বত্র নতুন জামা কাপড় ও জুতা কেনার ব্যস্ততা। রেশমের কাপড় ছাড়া যেন পূর্ণতা পায় না রাজশাহীর মানুষের ঈদ উদযাপন। তাই বাহারি ডিজাইনের কাপড় তৈরিতে ব্যস্ত রেশমপল্লীর কারিগররা। শোরুমে শোভা পাচ্ছে নিত্য নতুন ডিজাইন, মন কাড়া রঙের বৈচিত্র্যময় পোশাক। মেয়েদের পছন্দের তালিকায় আছে soft silk, dupion silk, ND silk, muslin silk, raw silk ও কাতান সিল্ক। ঈদ স্পেশালের তালিকায় রয়েছে সিল্কের উপর হাতের কাজ করা শাড়ি ও থ্রি পিস, আর ছেলেদের জন্য পাঞ্জাবি ও ফতুয়া। তাই কারখানাগুলোতে ব্যস্ত কর্মীরা।
অনেক রাত্রি পরিশ্রম করছি আমরা, যাতে মালিকেরাও অনেক খুশি হয় এবং গ্রাহকদেরকে আমরা ভালো নতুন নতুন ডিজাইনের অনেক আকর্ষণীয় কাপড় উপহার দিতে পারি।
আমাদের শোরুমে বেচা কেনা প্রচুর, এই মোমবাটিকের শাড়িটা আমাদের খুব চলে। এখন শাড়ির চাহিদা বেশি, আমাদের কাজ বেশি।
যেহেতু অনেক নতুন ডিজাইনের কাপড় তৈরি হচ্ছে আমাদের এখানে, ওই জন্য চাপটা বেশি।
ব্যবসায়ীরা জানান, ক্রেতাদের চাহিদা অনুযায়ী প্রতি বছরের মতো এবারও এসেছে বাহারি শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি আর কিছু মসলিনের উপর বিভিন্ন ডিজাইনের হাতের কাজ করা পোশাক।
মুসলিম সিল্কের উপরে কিছু কাজ আমরা এবার নতুনত্ব নিয়ে আসছি। তারপরে তসর সিল্ক, এনডি সিল্ক, বলাকা সিল্ক, হাতের কাজগুলো এবার নতুনত্ব এবার বেশ ভালোই। প্রথম থেকে আমরা একটু সাড়া পাচ্ছি, আশা করছি আরও সামনের দিনগুলো তো আরও ভালো পাবো আর কি।
নতুন নতুন ডিজাইনের থ্রি পিস, বেবি আইটেম, তারপরে শাড়ি, পাঞ্জাবি, শার্ট, টি শার্ট এগুলো অ্যাভেলেবল। আমরা এবার একেবারেই নতুন কানেকশন নিয়ে এসেছি, যেটা এবং প্রাইসগুলোও খুবই ক্রেতাদের সামর্থ্যের মধ্যেই থাকবে।
ঈদ যত ঘনিয়ে আসছে, কারিগরদের ব্যস্ততার সাথে বাড়ছে রেশমের তৈরি পোশাকের বেচা বিক্রি।
দীপ্ত বার্তা কক্ষ।
দেশের সুপার ব্র্যান্ড ওয়ালটনের রেফ্রিজারেটর কিনে মিলেনিয়ার হলেন নেত্রকোনার খোকন মিয়া। সম্প্রতি নেত্রকোনা সদরে মদন বাস স্ট্যান্ড সংলগ্ন মাঠে আয়োজিত এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে খোকন মিয়ার হাতে ১০ লাখ টাকার চেক তুলে দেন জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান এবং ওয়ালটন ডিস্ট্রিবিউটর নেটওয়ার্কের head of sales Firoz Alam. ঈদের আগে ওয়ালটন ফ্রিজ কিনে ১০ লাখ টাকা পেয়ে আনন্দের জোয়ারে ভাসছে খোকন মিয়ার পরিবার। আসন্ন ঈদ উৎসবকে সামনে রেখে দেশজুড়ে তোলপাড় ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও মিলেনিয়ার স্লোগানে চলছে ওয়ালটনের ডিজিটাল ক্যাম্পেইন সিজন 22। এবারে আন্তর্জাতিক সংবাদ। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ফিলিপিন্সের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুর্তেকে গ্রেপ্তার করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি থেকে গ্রেফতারি পরোয়ানা জারির পর স্থানীয় সময় মঙ্গলবার ম্যানিলা থেকে তাকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। ২০১৬ থেকে ২০২২ সাল পর্যন্ত ফিলিপিন্সের প্রেসিডেন্ট থাকাকালীন দুতার্তে মাদক বিরোধী অভিযান চালান। অভিযোগ রয়েছে এতে হাজার হাজার মানুষ প্রাণ হারান। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID এর ৮৩% কর্মসূচি বাতিল করা হচ্ছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এ তথ্য জানান তিনি। পোস্টে উল্লেখ করা হয়, ৬ সপ্তাহের পর্যালোচনার পর আনুষ্ঠানিকভাবে USAIDর ৮৩% কর্মসূচি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মার্কো রুবিও বলেন, এসব চুক্তিগুলো অনেক ক্ষেত্রেই আমেরিকার মূল জাতীয় স্বার্থের পরিপন্থী ছিল বা ক্ষতি করেছে। তবে কোন কোন কর্মসূচি বাতিল করা হচ্ছে এবং কোনগুলো চালিয়ে যাওয়ার অনুমতি দেয়া হবে তা নির্দিষ্ট করে বলেননি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পরপরই USAIDর সকল কার্যক্রম বাতিলের কথা জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
General wrote in a filing that the lower court order should be blocked.
এবার খেলার খবর। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার নিশ্চিতে রাত 11:45টায় বেনফিকাকে ঘরের মাঠে আতিথ্য দেবে বার্সেলোনা। রাত 2টায় মুখোমুখি হবে PSG ও লিভারপুল। একই সময় লেভারকুসেনের প্রতিপক্ষ বায়ার্ন মিউনিখ আর ইন্টার মিলান খেলবে ফেইনুর্ডের বিপক্ষে।
চলতি মৌসুমে লিভারপুলকে থামাবার যেন কেউ নেই। প্রিমিয়ার লিগ টাইটেল মোটামুটি নিশ্চিত। এখন বাকি চ্যাম্পিয়ন্স লিগ, যেখানে রাউন্ড অফ 16-এর প্রথম লেগে পিএসজিকে 1-0 গোলে হারিয়ে এগিয়ে আছে তারা। দ্বিতীয় লেগের লড়াই ঘরের মাঠে হওয়ায় এগিয়ে থাকছে লিভারপুল। পিএসজি বিপক্ষে ম্যাচে কারিগর হয়ে ওঠেন ব্রাজিলিয়ান গোলরক্ষক এলিসন বেকার। একাই সে ম্যাচে পিএসজির আক্রমণের সামনে দেয়াল হয়ে দাঁড়ান তিনি। তাই এনফিল্ডের দ্বিতীয় লেগেও তার উপর থাকবে গুরুদায়িত্ব। দুর্দান্ত ফর্মে থাকা পিএসজি সামনে ঘুরে দাঁড়ানোর অপেক্ষা। গত আসরে সেমিতে খেলা দলটা এবার চাইবে না শেষ 16 থেকে বিদায় নিতে। তবে চ্যাম্পিয়ন্স লিগে দুই দলের তিনবারের দেখায় 2-1 ব্যবধানে এগিয়ে আছে লিভারপুল।
এদিকে প্রথম লেগে 10 জনের দল নিয়ে বেনফিকার বিপক্ষে কষ্টার্জিত জয় পেয়েছে বার্সেলোনা। দ্বিতীয় লেগে ঘরের মাঠে খেলা, তাই আত্মবিশ্বাসের পারদটাও থাকবে তুঙ্গে। কাতালানদের বিপক্ষে তাদের ঘরের মাঠে ইউরোপিয়ান প্রতিযোগিতার চারবারের দেখায় কখনোই জিততে পারেনি বেনফিকা। বুন্দেসলিগার সতীর্থ বায়ার্ন লেভারকুসেনকে প্রথম লেগে 3-0 গোলে হারিয়ে শেষ আটে অনেকটাই পাকাপোক্ত করে নিয়েছে বায়ার্ন মিউনিখ। তবে লিগের সবশেষ ম্যাচে বোচুমের বিপক্ষে 3-2 গোলে হেরে কিছুটা ব্যাকফুটে বায়ার্ন। Ishan Hasan, Deepto sports.
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতে নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।